মানবাদর দখল করছে, এগুলো তো তারা দখল করছে। এর পরবর্তীতে সিকিম তাদের টার্গেটে ছিল। তারা একটা কল্পনা করত নেহেরু ডক্ট্রিনের অধীনে টোটাল ভারতবর্ষটা তাদের গ্রাসে নিয়ে আসতে হবে, এই ভারতবর্ষের বিশাল এরিয়া তাদের দখলে থাকবে এবং আশেপাশের রাষ্ট্রগুলোর সাথে তাদের সম্পর্কটা হবে মনিব আর দাসের সম্পর্ক। এই সম্পর্ক তৈরি করার জন্য দীর্ঘ পরিকল্পনার অংশ হিসেবে গোয়া, মানবাদর, এরপরে হায়দ্রাবাদ নগরী, সিকিম, এই জায়গাগুলো তারা ধারাবাহিকভাবে দখল করেছিল। সিকিমকে দখল করতে তারা কনস্পাইরেসির আশ্রয় নিয়েছিল। উনিশশো আটাত্তর সালে এসে সিকিম দখল করেছিল তারা। এই কনস্পাইরেসির পার্ট হচ্ছে তারা তাদের মতো করে একজন পলিটিশিয়ানকে সিলেক্ট করছে, যে পলিটিশিয়ান তাদের পারপাস সার্ভ করবে। তাদেরকে এখানে অস্ত্র দিছে, অর্থ দিছে, বুদ্ধি দিছে। সেটার নাম তো আপনারা সবাই জানেন, লেন্দুপ দর্জি। এই এই লোকটাকে দিয়ে তারা ডেমোক্রেসি চর্চার নাম করে তৎকালীন সময়ের সিকিমের যারা রাজা ছিল তাদের এগেইনস্টে তারা এদেরকে দাঁড় করিয়েছিল। তারা আন্দোলন করেছে, নির্বাচন দিয়েছে। নির্বাচনে যখন জনগণ তাদের এই কূটবুদ্ধি বুঝতে পারে নাই, তখন লেন্দুপ দর্জিকে ভোট দিয়েছিল। অধিকাংশ ভোটে লেন্দুপ দর্জি বিজয় অর্জন করেছে। কিন্তু হঠাৎ করে মানে নির্বাচনের পরপরই সেখানে সিকিমে গিয়ে চারিদিক দখল করে ফেলা হয়েছে, সেনাবাহিনীর সমাবেশ ঘটানো হয়েছে, সিকিমটাকে দখল করা হয়েছে। এরপরে গিয়ে সেখানে লেন্দুপ দর্জিকে পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়েছে, তাকে ওই প্রদেশের প্রধান বানানো হয়েছে। চোদ্দ সাল পর্যন্ত লেন্দুপ দর্জি জীবিত ছিল, লাঞ্ছিত জীবনযাপন করছে তারা, মানুষ থুতু মারছে একে, এর কথা শুনলেই মানুষ আর মানে আস্থা রাখতো না নেতাদের উপরে। এটাই ছিল ভারতবর্ষের ইতিহাসগুলো। তারা তো সব দখল করছে, কিন্তু বাংলা দখল করতে পারে নাই। এটা ছিল তাদের একটা কনস্পাইরেসি। সাতচল্লিশ সালে যে দেশটা স্বাধীন হওয়ার কথা, এটা অকল্পনীয় একটা বিষয়। বাংলাদেশের যে সীমানা, সেই সীমানার সাথে পাকিস্তানের সীমানা হাজার মাইল দূর থেকে একটা দেশকে, একটা প্রদেশকে পরিচালনা করা ইম্পসিবল একটা বিষয়। মুসলিম সেন্টিমেন্ট নিয়ে সাতচল্লিশ সালে যখন গণভোট করা হয়েছিল, এই রেফারেন্ডামে সেখানে যারা ভোট দিতে পারতো পাঁচ পাঁচ লক্ষ মানুষ সম্ভবত সেখানে ভোটারের ভোটাধিকার ছিল তাদের। তার মধ্যে অধিকাংশই যারা ভোট দিয়েছিল তার নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হচ্ছে পাকিস্তানের পক্ষে। তারা যা এই বাংলা মানে মুসলিম জাতীয়তাবাদকে ওন করে পাকিস্তানের পক্ষে তারা ভোট দিয়েছিল। পাকিস্তান তো এমন না যে আমাদেরকে দখল করে নিয়েছিল, কারণ ভারতের অবস্থানের কারণে এই অঞ্চলের মানুষ বুঝেছিল তার নিজস্ব মুসলিম জাতিসত্তাকে ধরে রাখার জন্য আর কোনো উপায় আমাদের নাই, এটাই আমাদেরকে বেস্ট অপশন হিসেবে বাছাই করতে হবে। এরপর থেকে পাকিস্তানের শাসক গোষ্ঠী দুইটা ভাগে বিভক্ত ছিল, একটা হচ্ছে গণতান্ত্রিক পাকিস্তান আর একটা হচ্ছে সেনা শাসনের পাকিস্তান। সেনা শাসনের পাকিস্তানের শাসক গোষ্ঠী যারা ছিল এরা ছিল চরম অথর্ব, এরা হচ্ছে রাজনৈতিকভাবে দেউলিয়াত্বপনা তাদের ভিতরে দেখা গিয়েছে। এর এরা হচ্ছে বৈষম্য করেছে, বোধ পাকিস্তানের জনগোষ্ঠীর মধ্যে একটা বিভাজনের রাজনীতি তারা করেছে, শোষণ করেছে, নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে। এগুলো ন্যাচারাল বিষয় ছিল পাকিস্তানের জন্য। এর কারণে বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে।
আর পেছন দিক থেকে ফুয়েল দেওয়া হয়েছে। এই ফুয়েল দেওয়ার কারণে, ফুসে ওঠার কারণে সামগ্রিকভাবে একটা বিপ্লব সংগঠিত হয়েছে এই অঞ্চলে। এখানে কৃষক, মজুর, দিনমজুর, খেটে খাওয়া মানুষগুলো রাস্তায় নেমেছে। যখন দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে ঘোষণা করা হয়েছিল একটা ঘোষণাপত্র, মুক্তিযুদ্ধ কোন ভিত্তিতে হবে, এরপরে সতেরোই এপ্রিল সেটা ঘোষণা করা হয়েছে, অস্থায়ী রাষ্ট্রপতি ঘোষণা করা হয়েছে, সেখানে একটা সরকার গঠন করা হয়েছে। সেই ঘোষণাপত্রে বলা ছিল আমরা মুক্তিযুদ্ধের ডাক দিচ্ছি সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। সুতরাং যার যা কিছু আছে সবাই সব কিছু নিয়ে রাস্তায় নেমে পড়েন। তখন সাধারণ জনতা, আপামর জনতা রাস্তায় নেমে এসেছিল। যেমনি জুলাইয়ে আপনারা চাক্ষুষ সাক্ষী, একাত্তর আপনি আমি দেখি নাই, কিন্তু কিছুটা আজ করি জুলাইকে কেন্দ্র করে। জুলাইকে অনেকেই বিক্রি করে নিজেদের মতো করে পকেট বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, রাজনীতি এগুলো তো করতেছে, এগুলোকে নিয়ে ব্যবসা বাণিজ্যের তো কোনো শেষ নাই। একাত্তরকে নিয়েও তখন ব্যবসা বাণিজ্যের এই দৃষ্টান্তগুলো কমতি নাই। যে কারণে জনগণ নেমেছিল, সেই জনগণকে তার যে ঘোষণাপত্রের যে ম্যান্ডেট সেইগুলোকে তারা ওভারলুক করে পরবর্তীতে বাংলাদেশে তারা কায়েম করেছিল বাকশাল, বাংলাদেশে দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল। এখানে একাধিকবার সংবিধানে কাটাছেড়া করা হয়েছে, একাধিকবার এখানে স্বৈর শাসনের আবির্ভাব ঘটেছে, সেনা শাসনের আবির্ভাব ঘটেছে। এটা কি কারণে করা হয়েছে? এটা তো একটা কনস্পাইরেসির পার্ট হিসেবে ধারাবাহিকভাবে এই বাংলাদেশকে এক অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা করা হয়েছে। এরপরেই স্বাধীনতার পরে সঠিক মুক্তিযুদ্ধের ইতিহাস, স্বাধীনতা যুদ্ধের ইতিহাসগুলো কেন সঠিকভাবে লেখা হয়নি? কেন শহীদদের সংখ্যাগুলো নিয়ে এখনো তর্ক বিতর্কের জন্ম হচ্ছে? কেন এই ইতিহাস লেখার ক্ষেত্রে গোজামিলের আশ্রয় নেওয়া হয়েছিল? কি কারণে এই ন্যারেটিভকে নিয়ে এসে এই দেশের জনগোষ্ঠীর মধ্যে বিভাজনের রাজনীতি তৈরি করা হয়েছে? এই বিভাজনের রাজনীতির স্পষ্ট একটা কারণটা হচ্ছে রাজনৈতিকভাবে বিভাজন তৈরি করে অর্থনৈতিক ফায়দা হাসিলের নগ্ন পায় তারা। যখন আপনার সামনে একটা প্রক্রিয়া, একটা চিত্র নিয়ে আসবে, এই দেখো এ হচ্ছে আমার এনিমি, এ হচ্ছে শত্রু, এ হচ্ছে গাদ্দার, এই হচ্ছে এই, আপনাকে এইটা নিয়ে মিডিয়া দিয়ে ব্যস্ত রাখতেছে আর কোটি কোটি টাকা লোপাট করে নিয়ে চলে যাচ্ছে। এটা ব্রিটিশদের পলিসি ছিল। এই পলিসির ধারাবাহিকতায় বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও দেশটাকে পিছিয়ে দেওয়ার জন্য এই কনস্পাইরেসিগুলো ধারাবাহিকভাবে করা হয়েছে। যার ফলশ্রুতিতে আপনি এখন এসে এই যে দুই হাজার পঁচিশ সালে এসে যদি আমার শুনতে হয় যে বাংলাদেশে তেত্রিশ শতাংশ they are living below the poverty line, ছয় কোটি চুয়াল্লিশ লক্ষ মানুষ সরকারি হিসেবে এখন দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, এইটা তো একটা শেমফুল একটা কাজ। এরপরে আমার যদি এখনও শুনতে হয় যে বাংলাদেশে এখনও পর্যন্ত যুব শ্রেণীর মধ্যে সরকারি হিসেব অনুযায়ী সাত সাতাশ লক্ষ চার কোটি সাতাশ লক্ষ চার হাজার বেকার রয়েছে, বেসরকারি হিসাব বলে চল্লিশ কোটির চল্লিশ লাখের মতো বাংলাদেশে শিক্ষিত বেকার রয়েছে। কেন বাংলাদেশে ঝরে পড়ে যাচ্ছে, লেখাপড়া করতে পারছে না, তাদের বন্দোবস্ত নাই। এই মানুষগুলোর খেটে খাওয়া মানুষগুলো তাদের দেখার মতো কেউ নাই। পুঁজিপতি অর্থনৈতিক ব্যবস্থা, রাজনীতিবিদদের ফুলে ফুলিয়ে ফাঁপিয়ে অর্থনৈতিক মাফিয়া যারা, তাদেরকে মনস্টারে রূপান্তর করে দিচ্ছে, ডিপ স্টেট তৈরি হয়ে যাচ্ছে, তারা তাদের মতো করে রাজনীতিকে নিয়ন্ত্রণ করছে, অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে। জনগণের কাছে এগুলো বোঝার কোনো কায়দা নেই। যারা ক্ষমতায় থাকে তারা এগুলো বুঝতে দেয় না কাউকে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকছে, কখনো বুঝতে পারছেন দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার তারা পাচার করছে? কখনো বুঝতে পারছেন বাংলাদেশের ব্যাংক ব্যাংকিং খাত থেকে যে পরিমাণে ঋণ খেলাপি করা হয়েছে, সেই ঋণ খেলাপির পরিমাণ হচ্ছে ছয় কোটি বাইশ লক্ষ, মানে ছয় হাজার ছয় লাখ বাইশ হাজার কোটি টাকা। এটা হচ্ছে শুধু ঋণ খেলাপি। এই ঋণ খেলাপির তথ্য যখন বাংলাদেশ ব্যাংক প্রকাশ প্রকাশ করেছে, আমি অন্তত এক বছর আগে বলছি বাংলাদেশের লিগাল ঋণ খেলাপির পরিমাণ সরকার যেটা দেখায় তার চাইতে বহুগুণ বেশি। সরকার এতদিন দেখাতো শুভঙ্করের ফাঁকি দিয়ে চার লক্ষ কোটি টাকা হচ্ছে ঋণ খেলাপি। বারংবার আমি বলেছি এই ঋণ খেলাপির পরিমাণ হচ্ছে প্রায় সাত লক্ষ কোটি টাকার কাছাকাছি, যেটা একটা বাংলাদেশের বাজেটের সমান। এগুলো কেন প্রকাশ করে না? ঋণ খেলাপি রিশিডিউলিং করা হয়, রিশিডিউলিং করা হয়। তিন মাস যদি ঋণের টাকা নিয়েছেন, তিন মাস পরে পরিশোধ করতে না পারলে, নির্ধারিত সময় থেকে তিন মাসের মধ্যে ঋণ ঋণ পরিশোধ করতে না পারলে এটা ঋণ খেলাপি হয়। কিন্তু এটা রিশিডিউল করে এক বছর দেড় বছর করে করে বাদায়, এরপরে দেখায় যে ঋণ খেলাপির পরিমাণ কম আছে। দেখাচ্ছে না এটা তো সার্কেল আছে, কিন্তু অটোমেটিক্যালি এটা আইএমএফ এর হিসাব মতে ঋণ খেলাপি হয়ে গেছে। যখন এই ঋণ খেলাপির তথ্যটা জাতির সামনে আসছে, তখন বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে যে পয়সাগুলো আমানত ছিল, মানুষ এখন শঙ্কাগ্রস্ত হয়ে পড়েছে। এখানে মানুষ এখন ব্যাংকিং খাতগুলো এখন ইনভেস্ট করছে না, বেসরকারি খাতগুলো স্থবির হয়ে আছে, জনজীবন প্রচণ্ড পরিমাণে চাপের মধ্যে পড়ছে, শেয়ার মার্কেটের অবস্থা খারাপ, স্টক মার্কেটের অবস্থা খারাপ, স্বাভাবিক অর্থনীতির মাইক্রোফ্লোটা নষ্ট হয়ে গিয়েছে, ম্যাক্রোফ্লো নষ্ট হয়ে গিয়েছে, একটা নানা খানা একটা অবস্থা। অর্থনীতির বাবলটা পাঁচ পার্সেন্ট মানুষের কাছে জিম্মি হয়ে আছে। পাঁচ পার্সেন্ট মানুষের কাছে যে সম্পদ আছে সেটা হচ্ছে টোটাল বাংলাদেশের অ্যাসেটের more than eighty percent, more than eighty percent পাঁচ শতাংশ মানুষ এটাকে গ্রাস করে নিয়েছে। এটা তো আমার দেশের চরিত্র চিত্র হওয়ার কথা না। সাম্য যদি প্রতিষ্ঠিত হতো তাহলে এরকম তো হওয়ার কথা ছিল না। মানবিক মর্যাদা যদি সুপ্রতিষ্ঠিত হতো তাহলে নির্বিচারে মানুষদেরকে হত্যা করা হতো না। হত্যা করার পরে অপরাধী এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, দেশের বাইরে নাকি চলে যায়, রাষ্ট্র কোনো ব্যবস্থাই নিতে পারছে না। তাহলে এইখানে মানুষের মর্যাদাটা কোথায়? সামাজিক ন্যায় বিচার কি আদতেও প্রতিষ্ঠা হয়েছে? এখানে রাজনৈতিক বিবেচনায় নেতাকর্মীকে ছেড়ে দেওয়া হচ্ছে, রাজনৈতিক বিবেচনায় সন্ত্রাসীদেরকে জামিন দেওয়া হয়, রাজনৈতিক বিবেচনায় সকল কার্যক্রম যখন পরিচালনা করা হয়, তার মানেই হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্রে যে কথাগুলো ছিল চুয়ান্ন বছর পরে এসেও সেই ঘোষণাপত্র যথাযথ বাস্তবায়ন হয় নাই বিদায় এখনো পর্যন্ত জুলাইয়ের বিপ্লবীদেরকে রাস্তায় নামতে হয়, জীবন দিতে হয় এবং তাদেরকে বলতে হয় যে আমরা দ্বিতীয় স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছি, দ্বিতীয় স্বাধীনতা এনেছি, এখন বাংলাদেশ বিনির্মাণ আমরা করব। এগুলো কেন বলতে হচ্ছে? বলতে হচ্ছে সামষ্টিক অবস্থা চিত্রে বাংলাদেশের এই সিনারিওটা দেখার পরে এই জায়গায় আমাদেরকে ঐক্যমত হওয়া দরকার, চিন্তা করা দরকার একটা জাতি আসলে কিভাবে এগিয়ে যায়। এটা যদি আমরা মাথার ভিতরে না আনতে পারি তাহলে কখনোই এই কনসেপশনটা আমাদের মধ্যে গ্রো আপ করবে না। একটা জাতি কখনো তার মানে মানে ব্যাক হিস্ট্রি নিয়ে বিভাজনের রাজনীতি করে ট্যাগিং দিয়ে ফ্রেমিং দিয়ে আলাদা করে একটা জাতি কখনোই অগ্রসর হতে পারে না। জাতিকে তার সঠিক ইতিহাস চর্চা করতে হয়, জাতিকে তার ভবিষ্যৎ বিনির্মাণের জন্য স্বপ্নকল্প অঙ্কন করতে হয়। আমি মালয়েশিয়া, চায়না এই জায়গাগুলোতে গিয়েছি, পৃথিবীর অনেক দেশের মানুষের সাথে আমার সরাসরি কথা হয়েছে, ডেভেলপমেন্ট ওয়ার্ক তারা কিভাবে করে, অনেক এম্বাসির সাথে তাদের ডেভেলপমেন্টগুলো কিভাবে হয়েছে, সেই জিনিসগুলো নিয়ে যখন আমি কথা বলেছি আমি অবাক হয়েছি। একই অবস্থা ছিল তো জার্মানিতে। জার্মানিতে নাৎসি বাহিনী যে ঘটনাগুলো ঘটিয়েছে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে, তারা যেভাবে মানুষকে হত্যা করেছে, নিজেরা বিপর্যস্ত হয়েছে, তাদের দেশকে বিপর্যস্ত করেছে। জার্মানিতে এরকম ছিল না। জার্মানি তো যখন জার্মানির প্রথম চ্যান্সেলর ছিল বিসমার্কের নেতৃত্বে সততা বিভক্ত জার্মানি, তখন তো তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী একটা জার্মানিতে রূপান্তর হয়েছিল উনিশ শতকের একেবারেই গোড়ার দিকে। কিন্তু সেই জার্মানিটা অর্থনৈতিকভাবে ভঙ্গুর করে দেয়া হয়েছে তাদের উচ্চাভিলাষিতার কারণে। দেখেছে সবাই কলোনি স্থাপন করে, আমারও কলোনি স্থাপন করতে হবে। বিসমার্কের কথা না শুনে তখন জার্মানির যে যিনি রাজা ছিলেন তার নেতৃত্বে যে হত্যাযজ্ঞ বা বিশ্বযুদ্ধ চালানোর যে পায়তারা বা যে পরিকল্পনা তারা করেছিল, জার্মানি প্রথম বিশ্বযুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছে, মাথা উঁচু করে দাঁড়িয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারাত্মক লেভেলের ক্ষতিগ্রস্ত হয়েছে, এরপরে জার্মানি আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে, কারণ তার অ্যাম্বিশন আছে, সে ভবিষ্যৎ নিয়ে ভাবে। জাপানের অবস্থা কি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে? পারমাণবিক অস্ত্র মেরে তো তার অবস্থা একবার ভঙ্গুর করে ফেলা হয়েছিল। অল্প কিছুদিনের ব্যবধানে সেই জাপান অর্থনৈতিক দিক থেকে আজ পৃথিবীতে নেতৃত্ব দান করছে। সিঙ্গাপুরের কাছে যান, তাইওয়ানের কাছে যান, মালয়েশিয়ার কাছে যান, হংকংয়ের কাছে যান, এই দেশগুলো, ল্যাটিন আমেরিকার দেশগুলো, বাল্টিক অঞ্চলের দেশগুলো, দেশগুলো কি কারণে সমৃদ্ধির চূড়ায় আরোহণ করছে? কারণ তার জাতিকে সে সামনের দিকের সুশাসন শিখিয়েছে, সামনের অর্থনৈতিক বন্দোবস্ত শিখিয়েছে, জনগোষ্ঠীকে ইম্পাওয়ার্ড করেছে তারা। এই এম্পাওয়ারমেন্টের জায়গা থেকে আমাদেরকে এখন ভাবতে হবে যে আমার জাতি আসলে কোথায় আমাকে শুভঙ্করের ফাঁকি দিচ্ছে, আমার লিডারশিপ কোথায় আমাকে শুভঙ্করের ফাঁকি দিচ্ছে, কি ঘুম পাড়ানির মাসি পিসি বলে আমাদেরকে ঘুম পাড়িয়ে রেখে নিজেদের অর্থনৈতিক বন্দোবস্ত তারা করতে চাচ্ছে, আর রাজনৈতিক বয়ানের মধ্য দিয়ে অর্থনৈতিক ফায়দা হাসিলের কূটকৌশল এই বাংলাদেশের দীর্ঘ চুয়ান্ন বছরের একটা বস্তা পচা কৌশলের অংশ হিসেবেই তারা এই কাজগুলো করছে। এখন আমাদেরকে এইগুলো বিবেচনা নেয়ার সময়, এবং আমি বোধ করি বর্তমান তরুণ প্রজন্ম এই ব্যাপারে অ্যালার্ট হয়েছে, সতর্ক হয়েছে, তাদের অধিকারগুলো তারা মানে বুঝে নেয়ার জন্য, এই এই স্বীকৃতিগুলো বুঝে নেয়ার জন্য যথেষ্ট সচেতন তারা হয়েছে। চোখে চোখ রেখে এখন কথা বলতে পারে, তারা এখন বুঝতে পারে তার অধিকারগুলো কি, এবং অধিকার নিয়ে কেউ ছিনিমিনিয়ে খেললে তার বিরুদ্ধে তারা অবস্থান নেয়, তাদের রায় তারা জানিয়ে দেয়। এই জন্য আমাদেরকে নিজ নিজ জায়গা থেকে এখন বোঝা উচিত আমাদের আসলে ক্রাইসিসটা এখন কোথায়। প্রথম ক্রাইসিসটা এই দেশের জন্য corruption. This is highly related with economic policy. Corruption যদি দূর করা না যায় তাহলে এই বাংলাদেশের মানুষ কোনোদিন স্বস্তি পাবে না, সম্পদের ডিসেন্ট্রালাইজ হবে না, পোলারাইজেশন হবে না। এই যে করাপশনের মাত্রা এমন, টিআইবি রিপোর্ট বলছে দুই হাজার চব্বিশ সালে যাদের উপরে হাউস হোল্ডের উপরে গবেষণা করা হয়েছে সেখানে সেভেন্টি পার্সেন্ট হাউস হোল্ড response করেছে যে তারা কোনো না কোনোভাবে সেবা খাতে সেবা নিতে গিয়ে, সরকারি সেবা নিতে গিয়ে করাপশনের শিকার হয়েছে তারা।
এরপরে দ্বিতীয় হচ্ছে চিকিৎসা ক্ষেত্র। তারা যখন সেবা নিতে যাচ্ছে সেখানে চিকিৎসা ক্ষেত্রে সরকারি চিকিৎসা যারা নিচ্ছে তাদের সিক্সটি পার্সেন্ট রেসপন্স করছে যে আমরা সরকারি সেবা নিতে গিয়ে ঘুষ দিতে হচ্ছে, টাকা দিয়ে আমার সরকারি সেবা নিতে হচ্ছে। সরকারি হসপিটালগুলোতে গেলে মনে হয় যে এতিমখানা একেবারে পড়ে আছে, বাংলাদেশের প্রচলিত এতিমখানার মতো, কোনো মান নাই, মর্যাদা নাই, মানবিকতা নাই, পড়ে আছে, তার সেবার মান নাই। হাসপাতালে গেলে হাইজিন মেনটেন করা হয় না, মানুষ অসুস্থ হয়ে শেষ হয়ে যাচ্ছে। অথচ জনগণের এটা কিন্তু একটা বেসিক নিডস। আমি এদেশের জনগণ, আমাকে সংবিধান স্বীকৃতি দিচ্ছে, আমার বেসিক নিডস হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। আমার এই জিনিসগুলো এই রাষ্ট্র এনশিওর করতে পারে নাই চুয়ান্ন বছর পরে এসেও। কেন স্বাস্থ্যের নিশ্চয়তা আমাকে দেয়া হচ্ছে না? কি কারণে এখন এইখানে একটা সিন্ডিকেট তৈরি করে রাখা হয়েছে? বেসরকারি হসপিটালগুলোর রমরমা ব্যবসাগুলো তারা কারা তৈরি করে রাখছে? কি কারণে সরকারি হসপিটালগুলোকে ইনভেস্টমেন্ট করে সেখানে সার্ভেলেন্সের আওতায় নিয়ে আসা হচ্ছে না? কি কারণে এগুলোকে দিয়ে কোটি কোটি টাকা দুর্নীতির একটা আখড়ায় পরিণত করা হচ্ছে? এই সেবা খাতে দুর্নীতির পরিমাণ টিআইবি হিসাব করছে, এই হিসাবটা মিনিমাম হিসাব, দশ হাজার কোটি টাকা নাকি পার ইয়ার এখানে করাপশন হচ্ছে। এত করাপশন কারা করছে? এই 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 স্পিড মানিগুলো জনগণ দিচ্ছে। কোন জনগণ দিচ্ছে? এগুলো তো ডিসি এসপিরা দেয় না।